আজ তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আমার একটা কম্পিটিশনের রেসিপি, যেখানে আমাকে বলা হয়েছিল যে দই, কাজু, মগজদানা, পোস্ত, তিল কিচ্ছু ব্যবহার করা যাবে না এই রেসিপিতে, বাট গ্রেভির টেক্সচারটা এমন হওয়া উচিত যাতে মনে হবে একেবারে ক্রিমি একটা টেক্সচার, যেমন কাজু দিলে যে গ্রেভিটা তৈরি হয় তেমন। ব্যাস, আর আমিও একটা মানে চিন্তায় পড়ে গেছিলাম কিভাবে রান্না করব। তো চলো দেখে নেব আজকের রেসিপি। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, এখনও যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করবে। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। তো এখানে একটা মিক্সির জারে আমি নিয়ে নিয়েছিলাম তিনটে টমেটো, হাফ ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা, আর হচ্ছে দুই থেকে তিন টুকরো পনিরের টুকরো, আর বেসিক মশলা ধনে জিরে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে একটা পেস্ট করে নিয়েছিলাম। হ্যাঁ, আজকের রেসিপিতে জলও ব্যবহার করব না, নর্মাল জল। এখানে আমি একটু ছানা বানিয়েছিলাম, সেই জলটাই ব্যবহার করব পুরো রান্নায়। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম শাহজিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা যেই হয়ে গেছে দিয়ে দিলাম অমনি ওই পেস্টটা। পেস্টটা দেওয়ার পরে মিক্সি ধোয়া জারের জলটাও একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ওই যে আমি ছানা কেটে রেখেছিলাম, যে ছানাটা অল্প একশো গ্রামের মতো হবে, সেই ছানাটা দিয়ে দিলাম। আচ্ছা, ছানাটা কিন্তু এখানে দেওয়াটা একদম অপশনাল, আমি দিয়েছি কারণ ছানাটা আমি সকালে বানিয়েছিলাম, এবার এই এটা রান্নায় আমি ব্যবহার করে নিচ্ছি। তো দিয়ে দিয়েছিলাম ফ্রোজেন মাটার, দিয়ে ভালো করে নুন দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ওই পনিরের টুকরোটা। হ্যাঁ, পনিরটা ভাজাও চলবে না, মটর পনির অ্যাকচুয়ালি পনির কিন্তু ভাজতে নেই। তো চলো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এইবারে আমি চাপা দিয়ে এটাকে পাঁচ থেকে ছ মিনিট একদম লো হিটে রেখে দিলাম। লো হিটে রাখার পর দেখো এবারে পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খুললাম। ঢাকনাটা খোলার পর দেখতে পাচ্ছ তেলটা অনেকটা ছেড়ে এসছে। ব্যাস, এবারে একটু ফ্লেমটা হাই করে আমি কি করলাম, এটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথি তো দিতেই হবে মটর পনিরে। আর কাঁচা লঙ্কা চেরা, আর হচ্ছে অল্প একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ব্যাস, এই সবগুলো দিয়ে তারপরে দিয়ে দিলাম ওই যে ছানা বানানো জলটা। তো জলটা দিয়ে ভালো করে এবারে নেড়ে চেড়ে এইবারে কী করলাম, এটাকে চাপা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলাম। রান্না করে ব্যাস এইবারে ঢাকাটা খুলে গ্যাসটাকে অফ করে এটাকে একটা বলো বলে সার্ভ করে নিচ্ছি। সত্যি বলছি এত সুন্দর হয়েছে ক্রিমি টেক্সচার, তোমাকে তোমাদেরকে কি বলবো যে রান্নাটা করে আমি যখন কম্পিটিশনে এটাকে শো করলাম, কিন্তু ওনারাও অবাক হয়ে গেল। আর হান্ড্রেডে হান্ড্রেড পুরো নাম্বার আমাকে দেওয়া গেল। সত্যি বলছি, রুটি পরোটা ভাতের সাথে একদম অপূর্ব লাগছিল। কেউ বলবে না যে এইটা এইগুলো বাদে রান্না হয়েছে, দই, কাজু, মগজদানা, পোস্ত, তিল এগুলো বাদে। সত্যি বলছি, একবার হলেও এটা ট্রাই করো। আচ্ছা, নামানোর আগে একটু গরম মশলা গুঁড়োও দিয়েছিলাম আমি। সত্যি বলছি দারুণ হয়েছে, দেখছো ভেতর অবধি একদম মশলা ঢুকেছে, কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করবে, আর তোমরা আমাকে এই রান্নায় কত নাম্বার দেবে সেটাও কমেন্ট করে জানিও, আর নিজেরাও একবার ট্রাই করো। ধনে পাতাটাও অপশনাল আছে দেওয়া, আর এই ছানার জল ছাড়া নর্মাল জলেও তোমরা রান্না করতে পারো। চলো টাটা।